আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকের ভিডিওতে আপনাদের জন্য লাক্সারি শিফনের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশনের মধ্যে অফার দিব, যেটা আগামীকাল আমাদের শোরুমে আসলে এই কালেকশনটা পাবেন। আগামীকাল শনিবার সারাদিন এই অফারটা থাকবে আপনাদের জন্য, যেটা তিন হাজার টাকার ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই লাক্সারি পার্টি ড্রেসের প্রাইস দিব আজকে মাত্র ষোলোশো টাকায়। মাত্র ষোলোশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার, এটা লাইট পেস্ট কালার। এগুলা কিন্তু প্রত্যেকটা ফোর পিস কালেকশন, ইনারের কাপড় অ্যাড করা আছে ভিতরে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনারের কাপড় অ্যাড করা লাক্সারি শিফনের। এবং গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন, যেটা তিন হাজার টাকার ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এটা প্যান্ট, প্রিমিয়াম সিল্কের একটা প্যান্ট থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা লাক্সারি শিফনের এবং গর্জিয়াস কাজ করা। ওয়াও, কাশ্মীরি সুতার কাজ করা আছে দোপাট্টার মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা,
তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার। গলার প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এবং যারা অনলাইনে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ওয়াও, জাস্ট অসাধারণ। এটা luxury chiffon, all over gorgeous কাজ, কাশ্মীরি সুতার কাজ, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন এটা। এবং এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, এখানে সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই ড্রেসটা নেবেন, অফারের ড্রেসটা যারা নেবেন, তারা এখনই স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা দ্রুত চলে আসেন শোরুমে, কারণ এগুলা কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, বাট এগুলা মানে এগুলা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। প্রত্যেকটা এগুলা দামি দামি ড্রেস, তিন হাজার বত্রিশশো টাকার ড্রেসগুলো অফারে দিচ্ছি আমরা ষোলোশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এবং এটা দেখেন, এটা প্যারট গ্রিন কালার, এটা প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে প্যান্ট, মাশাআল্লাহ খুবই চমৎকার। স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া হচ্ছে প্রত্যেকটা ড্রেসে। এবং এইটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা, অল ওভার গর্জিয়াস কাজ করা। ওফো, এটা দেখেন, এটা তো ডিপ মেরুন, হ্যাঁ এটা ডিপ কলেজা মেরুন কালার, খুব চমৎকার, খুবই চমৎকার ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, সুইচ, একটা প্রিমিয়াম একটা সিল্কি কটনের মধ্যে একটা প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন, এটা লাক্সারি শিফনের কাশ্মীরি সুতার কাজ দোপাট্টার মধ্যে। ইভেন এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।